রাজ হিন্দু সেটা আমি জানতাম না। যখন ফার্স্ট টাইম ও আমাকে আদর করে তখন আমি জানতে পারলাম যে সে হিন্দু। রাজের সাথে আমার সম্পর্ক হয়েছে, প্রথমত আমার ফ্রেন্ড ছিলাম, ফ্রেন্ড থেকে আমরা যখন একসাথে দুজনকে অনেক সময় দিলাম, তো সময় যখন দিচ্ছিলাম আসলে ভালোবাসি তোমাকে বা তুমি আমাকে ভালোবাসো, এই কথাগুলো আসলে বললেই ভালোবাসা হয় না, ভালোবাসি বললেই ভালোবাসা হয় না। ভালোবাসাটা হচ্ছে একটা অনুভূতি, একটা ফিলিংস। তো রাজ প্রতিদিন আমাকে নিয়ে চব্বিশ ঘন্টাই আমাকে নিয়ে ঘুরতো, সকালের ব্রেকফাস্ট থেকে নিয়ে রাতের ডিনার সহ আমাকে নিয়ে করতো। তো আমার মনে না একটা ভয় কাজ করতো যে আমি রাজকে হারাতে চাই না, কারণ রাজকে আমি যথেষ্ট ভালোবেসে ফেলেছি। আমার কাছে মনে হয় যে ওরে ছাড়া আমি আসলে আমাকে ভাবতে পারি না। তো যখনই আমার এই ফিলটা কাজ করছিল এবং তখন ভেতরে ভয়ও কাজ করছিল যদি আমি ওর কথা না শুনি, যদি ও হারিয়ে যায়, আমার সাথে আর কথা না বলে। তো একটা সময় দেখা গেছে যে আমি ওর বাসায় যাই, ওর রায়ের বাজার, পূর্ব রায়ের বাজার ওর বাসায় যাই। তখন ওর আম্মুরা ওর বাসায় ছিল না, ওর বড় বোনের বাসায় ছিল। তো ওই সময় আমরা একসাথে যখন অনেক লং টাইম দুজনকে টাইম দিচ্ছিলাম, তো একটা ছেলে একটা মেয়ে একসাথে যখন সময় পাস করে, আমার কাছে মনে হয় যে তাদের ভেতর একটু শারীরিক যে সাবজেক্টটা ফিলটা কাজ করে। যে রাজের সাথে আমার ফ্রেন্ডশিপ থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে তার সাথে আমার ফিজিক্যালে যাওয়া। এটা হচ্ছে আপনার মে মাস চব্বিশ তারিখ, তখন আপনার মে মাসে চব্বিশ তারিখে ওর বাসায় আমি যাই, তখনই তার সাথে আমার ফিজিক্যাল রিলেশনটা স্টার্ট হয় এবং টানা বারো দিন আমি ওর বাসায় ছিলাম। ওর বাসায় যে প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে ভাবিরা আছে, সবাই একটা সময় জানতে পেরেছে যে আমি রাজের বাসায় আসছি, এবং রাজও সবাইকে বলতো আমাকে, আমি তার গার্লফ্রেন্ড হিসেবে পরিচয় করাতো। সো এইভাবে আমাদের রিলেশনটা খুব ভালো ছিল। শারীরিক সম্পর্ক কেন গিয়েছি এটা কি কোনো প্রশ্নের প্রশ্ন হলো? একটা ইয়াং ছেলে মেয়ে যখন কাছে থাকে এবং তাদের ভেতরে যদি ভালোবাসা কাজ করে, ভালোবাসলে এমনিতে একটা মানুষকে হাক করতে ইচ্ছে করে, চুমু খেতে ইচ্ছে করে। তো সেক্সের শুরুটা কোত্থেকে হয়? অবশ্যই তাদের চুমু খাওয়া থেকেই হয়, ভালো লাগা থেকেই হয়। আমি একটু আগে বললাম যে রাজকে আমি এতটাই ভালোবেসেছি যে আমি ওর কোনো কথা কখনো আমি ফেলতে পারি নাই। আমার ভেতরে ভয় কাজ করতো যদি আমি হারিয়ে ফেলি। হ্যাঁ, আমরা ম্যারেজ করিনি, কিন্তু রাজ বলেছে বিয়ে করবে। আমার কাছ থেকে সে সময়ও নিয়েছে, বলছে আমাকে আর দুই তিন মাস সময় দিতে হবে, আমি আমার বাসায় আম্মুর সাথে কথা বলবো। তো আমি ওরে বললাম যে তুমি যে বাসায় তোমার আম্মুর সাথে কথা বলবা, তোমার আম্মু তো চায় না আমাদের বিয়েটা, মেনে নিবে না, কারণ আমি মুসলিম মেয়ে, তুমি হিন্দু ছেলে, কিভাবে তারা মেনে নিবে? তোমার আম্মু এটা কখনোই মেনে নিবে না। কিন্তু রাজ বলতো যে না, আমি বিয়ে করলে সবাইকে নিয়েই বিয়ে করব। কিন্তু যখন শ্রীমঙ্গল থেকে আমরা ঘুরে আসলাম, আসার পর রাজের সাথে আমার কথা হয়েছিল ফোনে, বাট যেদিন রাজকে আমি মানে রাজের ফোনটা বন্ধ পাবো বা রাজকে আমি কন্ট্যাক্ট করতে আর পারবো না, ওই দিন রাত্রে রাত্রে থেকে যে কি হলো আমি জানি না। তবে রাজ বলেছিল যে আমি আমার আম্মুর সাথে বিষয়টা কথা বলবো। তো সে কথা বলতে গিয়ে ওই সময় যে কি ঘটলো ওর মার সাথে আসলে আমার জানা নাই। তবে যখন ওর ফোনটা আমি বন্ধ পেয়েছি ওই দিনই আমি ওর বাসায় গিয়ে খবর নিয়েছি। আমাকে সবাই মানে সবাই বলতো, দারোয়ান বলল ওদের বাসায় নাকি রাজকে এবং রাজের মার সাথে নাকি অনেক ঝগড়া হয়েছে। তো ঝগড়া হওয়ার ক্ষেত্রে ঝগড়া হওয়ার পর নাকি ওর আম্মু ওকে রিহাবে পাঠানো হয়েছে। তো আমি এটা বিশ্বাস করি নাই। রাজ আমাকে বলেছে বিয়ে করবে, রাজ আমাকে, আচ্ছা আমার কথা হচ্ছে যে একটা ছেলে যদি একটা মেয়েকে ভালো না বাসে, একটা ছেলে যদি একটা মেয়েকে পছন্দ না করে, ফিল না করে, তাহলে টানা দুই মাস কেন সে থাকবে? এটা তো সবার মনে প্রশ্ন আসতেই পারে। যদি একটা ছেলে একটা মেয়েকে ভালো না লাগে, তার সাথে সর্বোচ্চ বিশ দিন, পনেরো দিন বা এক সপ্তাহ তার সাথে সময় কাটাবে, দেড় দুই মাস তো থাকবে না তার সাথে। ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে এটা আসলে নন স্টপ, কখনো আমি মানে হিসাব করিনি, ও হিসাব করেনি। আমরা চব্বিশ ঘন্টা একসাথে থাকতাম। এর ভেতরে আমাদের যতবার ভালো লেগেছে, যতবার মনে হয়েছে আমার দরকার আছে, রাজের প্রয়োজন আছে, ততবারই আমরা একজন আরেকজনকে ভালোবেসেছি। রাজ হিন্দু সেটা আমি জানতাম না। যখন ফার্স্ট টাইম ও আমাকে আদর করে তখন আমি জানতে পারলাম যে সে হিন্দু। কিন্তু তখন আমি যদি জেনেও থাকি সে হিন্দু, আমি কি করতে পারি? তখন তো আমার আসলে কিছু করার নাই। আমি তো কিভাবে বেরিয়ে আসবো? তখন তো আমার একদমই নুড আমি ওর সামনে।
তো এই।
ভাই, একটা ছেলের সাথে একবার সেক্স করা মানে আর দশ বার সেক্স করা একই জিনিস। তো একটা ছেলের কাছে যদি আমার সম্মানটা ফার্স্ট টাইম চলে যায়, তো তার কাছে আমার দুইবার গেলে সম্মান কি ফিরে আসবে? সম্মান তো গেলে একবারই যায়, দশবার যায় না।